আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সিলেট দিরাই, সিলেট সুনামগঞ্জ জেলার দিরাই পৌরসভার দিরাই পৌরসভা এলাকায় যে সিলেট সুনামগঞ্জের যে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড থেকে মনে করেন পায়ে হাঁটলে আপনি দুই মিনিটে মাত্র আইতে পারবা। এই যে আমরা আগে যে বিল্ডিংটা আপনারা দেখলা, এটা হইলো একটা জামিয়া মাদ্রাসা, আর সামনে গিয়া college road. So very important location. হ্যাঁ, এই দিরাই এরিয়াটা পৌরসভার একটা ইম্পর্টেন্ট লোকেশনের মধ্যে পড়ছে। এবং এই যে আপনারা বাউন্ডারির ভিতরে এই যে এটা রেডি একটা সুন্দর দশ ডিসিমেলের একটা প্লট, একজন ইউকে প্রবাসীর জায়গা, খুবই সুন্দর একটা জায়গা, চারদিকে তাই বাউন্ডারি করছেন মনের মতো করে। এই দেখেন বিভিন্ন গাছপালা আছে, কিছু গাছ কাটা আছে এখানে। সুন্দর একটা প্লট ভাই, পৌরসভা এলাকার প্লট। সো এটার একটা কমার্শিয়াল ভ্যালু আছে। না জানিয়ে না বুঝিয়ে অনেকেই অবান্তর কমেন্ট করবা না। সাড়ে সাত লক্ষ টাকা পার ডেসিমেল। যে কোনো পৃথিবীর, আপনি যদি সোমালিয়া, পৃথিবীর সবচেয়ে দরিদ্র রাষ্ট্র, যে মাদাগাস্কার, তারপরে আপনি বিভিন্ন আফ্রিকার যে বিভিন্ন রাষ্ট্রগুলো দরিদ্র, এইসব দেশেরও যখন জেলা শহর পৌরসভায় যাইবেন, সেখানেও কিন্তু জায়গার দামটা একটু।